ত্রিপুরা রাজ্য মহিলা কমিশনের উদ্যোগে কৃতি সম্মাননা প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন কৃতি সম্মাননা প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত রেখা চাকমা, পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত জিমনাস্ট দীপা কর্মকার, রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে কৃতি সম্মাননা প্রদান অনুষ্ঠানের শুভ সূচনা করেন সম্মানীয় অতিথিরা। কৃতি সম্মাননা অনুষ্ঠানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যারা ভালো ফল করেছেন, তাদের মধ্যে থেকে 13 জনকে, পাশাপাশি পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত রেখা চাকমা ও জিমনাস্ট দীপা কর্মকারকে সম্মাননা প্রদান করা হয়। তাদের হাতে মানপত্র তুলে দেন ত্রিপুরা রাজ্য মহিলা কমিশনের পক্ষ থেকে ভাইস চেয়ারম্যান মধুমিতা চক্রবর্তী, ত্রিপুরা রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা সহ অন্যান্যরা।
প্রতিভাবান মাতৃশক্তিকে, নারী শক্তিকে কৃতি সম্মাননা দেওয়ার জন্য একটা ক্ষুদ্র আয়োজন করা হয়েছে। এই মহতী অনুষ্ঠানে আমরা আমাদের এই রাজ্যের গর্ব, পদ্মশ্রী অ্যাওয়ার্ডে যিনি ভূষিত হয়েছেন, আমাদের মধ্যে উপস্থিত আছেন উনি শ্রীমতী স্মৃতি রেখা চাকমা মহোদয়া। উপস্থিত আছেন আমাদের রাজ্যের শুধু না, ভারতবর্ষেরও যিনি গর্ব, আমাদের জিমন্যাস্টিক রাজ্যের মেয়ে দীপা কর্মকার মহোদয়া। এবং এই রাজ্যের এবার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে প্রথম থেকে দশম পর্যন্ত যে সমস্ত মেয়েরা, মানে মেয়েরা, কন্যা সন্তানরা, তাদের আমাদের রাজ্যের মুখ উজ্জ্বল করেছেন, তাদের মা বাবার মুখ উজ্জ্বল করেছেন, সেই মেয়েদেরকে আমরা আজকে মহিলা কমিশনের উদ্যোগে একটু সম্মান প্রদর্শন করার জন্য এই আয়োজনটা করেছি। তো সত্যি আজকে এত ভালো লাগছে যে আমাদের মহিলা কমিশনের এই মহতী অনুষ্ঠানে ওনারা উপস্থিত হয়েছে। এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য আমি আবারও ওনাদেরকে